তখন তোমার উনিশ বছর বোধহয়, আমি তখন ষাট বছরের দোরগোড়ায়। আমার এই ষাট বছর বয়সে আমি ডোমজুড়ে এলাম এবং খুব আনন্দ পেলাম।
নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। এবং শীতের একটা সুন্দর আবহাওয়া এবং মরশুম বলা যেতে পারে, সেই শীতের মরশুমে শুভ উদ্বোধন হয়ে গেল সম্প্রীতি পরিচালিত উনিশতম ডোমজুড় বইমেলার। সেই ডোমজুড় বইমেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি ডক্টর মানবী বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন অধ্যক্ষ কৃষ্ণনগর উইমেন্স কলেজের। তিনি কি বললেন এই ডোমজুড় বইমেলায় এসে এবং ডোমজুড় বইমেলাকে নিয়ে, চলুন শুনে নিই ওনার মুখ থেকেই।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
তখন তোমার উনিশ বছর বোধহয়, আমি তখন ষাট বছরের দোরগোড়ায়। আমার এই ষাট বছর বয়সে আমি ডোমজুড়ে এলাম এবং খুব আনন্দ পেলাম। ঝুমোর সাথে আলাপ হলো, কল্যাণবাবুকে দেখলাম, উল্লাসবাবুকে দেখে উল্লসিত হলাম। নামগুলোই কত সুন্দর, বাপি দা ছোট্ট করে এই নামগুলো জুড়ে জুড়ে দিচ্ছিল। আমি তো জীবনের ডোম, আমাকে সভ্যতার সঙ্গে জুড়ে দিল ডোমজুড়। কেন ডোম বললাম সেটা ঝুমা বলবেন আর কি, আপনারাও জানেন আর কি। মৃতদেহ যিনি সৎকার করেন তিনি তো পুনর্জীবনের কথাই বলেন। আসলে শ্মশানেই তো শেষ নয়, সৃষ্টি তো ও শ্মশান থেকেই আবার শুরু হয়, আবার পুনর্জন্ম। বই কেন পড়বো, বই পড়ছে না মানুষ, আমি এসব বিশ্বাসই করি না। যদি বই না পড়া হতো এত এত বই মেলা হতো না, বিনায়কদের এত বই বেরোতো না। আমার আমিও বই লিখি, আমারও আমি ওদের থেকে অনেক কম লিখি বা লিখি আর কি। বাঙালি মাত্রই তো আমরা লেখক। তা আমি এটা মানি, প্রত্যেকে বই পড়েন। সরস্বতীর পাশে বই থাকে, বইয়ের ওপর কম্পিউটার থাকে। কম্পিউটার মেঝেতে থাকলে তার ঠান্ডা লেগে যাবে। সুতরাং এখনো আমরা যখন সরস্বতীর পাশে বই রাখি, সেই বইয়ের ওপর কিন্তু কম্পিউটার রাখি, অর্থাৎ আমরা মেলাই।
আঞ্চলিক সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করছিলেন, আচ্ছা আপনার কি মনে হয় না এই খাবার স্টল কেন থাকবে বইমেলাতে, কেন খাদ্য থাকবে, খাবার স্টল থাকবে? আর খাবারটা তো একেবারে প্রাথমিক শর্ত জীবনের, সেটা না পেলে তো বইই পড়তে পারবো না। সুতরাং খাবার, অবশ্যই খাবারের সঙ্গে আপনাদের খবরেরও একটা দারুণ মিল আছে। যদিও সম্প্রীতির যখন কথা বলছেন, তাহলে কেন এই সম্প্রীতিটা নয় খাদ্য, বস্ত্র, অন্ন এবং শিক্ষা এবং বইপাঠ? এইভাবে যদি ভাবি তাহলে বই মাথায় দিয়ে ঘুমিয়ে পড়বো, হর্ষইটাকে একটু এগিয়ে নিয়ে বইকে বউও করে ফেলতে পারবো। আপনারা সকলে ভালো থাকুন, আমাকে ভালোবাসুন, আমাদেরকে ভালোবাসুন, আর বইকে ভালোবাসুন, কেন আত্মজীবনী তো বইতেই থাকে। ভালো থাকবেন, ভালো রাখবেন, অনেক আপনাদের সমৃদ্ধি হোক, উন্নতি হোক আপনাদের সকলের। আর আমি মঞ্চে উপবিষ্ট সকলকে সমবেতভাবে আমার শ্রদ্ধা জানাই। কাগজ নিয়ে পড়তে বড় অস্বস্তি লাগে, আবার চশমা লাগাতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, আমার প্রাণের অভিবাদন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।